আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কবুল করছেন এবং বাংলাদেশের জনি বসের কমিউনিটি প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার কমিউনিটির মধ্যে এই যে হলরুমে যারা আছেন, বাছাইকৃত যে ব্যক্তিরা আজকে অ্যাটেন্ড করতে পেরেছেন, আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে যে প্রেজেন্টেশন আমাদেরকে দিয়ে গেলেন আমাদের জনি বস, আমরা একটা জিনিস ক্লিয়ার, সেটা হচ্ছে আগামী দিনে যে ব্লকচেইন পৃথিবীটা ডমিনেট করবে, ব্লকচেইন ছাড়া মানুষ চলতে পারবে না, তার চলার জন্য এটা অনেক জরুরি। এই যে পৃথিবীতে ফোর থেকে সিক্স পার্সেন্ট মানুষের মধ্যে আমরা যে উপলব্ধি করতে পারছি, আসেন আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমি আসলে বেশি সময় নিব না, একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করব এবং শেষ করব এভাবে। এক গ্রামে শীতের দিনে নর্মালি ওয়াজ হয়, তাই না? তো ওয়াজ হচ্ছে, খাল পার হইয়া এক ভদ্রলোক ওই পারে গিয়া ওয়াজ শুনতে গেছে। সারা রাত্র ভোর পর্যন্ত ওয়াজ শুনছে। শোনার পরে ওয়াজে হুজুর বয়ান করছে যে আর আটুর উপরে কি করা যাবে না, কাপড় উঠানো যাবে না। এখন ওয়াজ শুনছে, এখন ভোরবেলা যখন সে খাল পার হইয়া চলে আসবে, চলে আসার সময় নৌকা আর পাচ্ছে না, কোনো মানুষজন নাই, সে চিন্তা করে গেছে কিভাবে পার হবে। তখন ও চিন্তা করলো যে চারদিকে তো কেউই নাই, নৌকা ও তো নাই, কিভাবে পার হবে। আবার হুজুর ওয়াজ করছে যে কাপড় তো উঠানো যাবে না। তো এই সময়ে যে সে যেটা করলো, চারদিকে তাকায় দেখলো যে কেউই নাই, সে কাপড়টা হাতে নিয়ে সাতটায় পার হয়ে গেছে। তো এই এই কথাটা আমি কেন বললাম, আমরা কিছুক্ষণ পরে প্রোগ্রাম শেষ করে চলে যাব। এখন এখন আমরা সারাদিন অনেক ওয়াজ শুনছি, এখন আমরা যদি আমল না করি তাহলে এই ওয়াজের কোনো দাম আছে? আমার মেসেজটা মনে হয় সবার কাছে পৌঁছায় নাই, এই ওয়াজের কোনো দাম নাই। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেহেতু একটা সিস্টেমের সাথে যেভাবে হোক, আমরা যার মাধ্যমে হোক এটার সাথে ইনভলভ হয়েছি, আমাদেরকে কি করতে হবে, এখান থেকে নিজেদেরকে সাকসেস করতে হবে। কার জন্য? নিজের জন্য। আপনি দেখেন আমরা যারা আছি এখানে, আপনার অনেক রিলেটিভ আছে যারা আপনার থেকে অনেক আপগ্রেড, অনেক দিক দিয়েই উচ্চ বিত্ত, অনেক সময় দাওয়া অনেক অনুষ্ঠান হয় যেটা আপনাকে বলে না, হয় না অনেক সময় আপনার কাছে কষ্ট লাগে না? আবার দেখা গেছে যে ই নাই, রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু অনেকেই ওই প্রোগ্রামে দাওয়াত দেয়, আপনি এর জন্য অসফল। অনেক সময় আমাদের অনেক বাবা মা কে অনেকে অনেক ধরনের কটূক্তি কথা বলে, হয়তো অনেকে দেখা গেছে পড়াশোনায় গ্রাজুয়েশন কমপ্লিট না করার কারণে দেখা গেছে সাকসেস আমরা এখনো অনেক জায়গায় এখনো হইতে পারি না এই কারণে। এই যে এইগুলা নিয়ে যে সমালোচনা হয়, এই জায়গা থেকে বের হওয়ার জন্য আমাদের কি হইতে হবে? সাকসেস হইতে হবে। আর পৃথিবীর সবচেয়ে লেটেস্ট যে প্রযুক্তি আমি আপনি পেয়েছি সেটা হচ্ছে fastest growing layer one blockchain তথা আলট্রন মাবি। এই যে টোটাল সিস্টেমগুলো যে আমাদের হাতে আসছে, আমরা যদি এটাকে কাজে লাগাই, আমি বিশ্বাস করি আমরা আমাদের লাইফে যত চাওয়া যত স্বপ্ন আছে আমরা এগুলো বাস্তবায়ন করতে পারবো। আর কাজ করতে গিয়ে আমাদের যত প্রবলেমই আসুক, আমরা যদি একটা গল্প একটা কবিতা এইভাবে মনে রাখি যে অসময়ের মেহমান ঘরে এসে দেখে যা দেখালাম ঝামেলা, যতগুলো ঠিক আছে, মেহমান হেসে কহিলেন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। রেশনের পচা চাল টসটসে বাসি ডাল, বাটিখানাও লিক আছে, মেহমান হেসে কহিলেন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা খান, দেখালেন ছাতাখানার কটা শিক আছে, মেহমান হেসে কহিলেন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমরা লাইফে যত সমস্যায় আসুক আমি সফল হব, এটাই ঠিক আছে, আমরা সফল হবো ইনশাল্লাহ। সবাইকে অগ্রিম ডায়মন্ড হওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।